অবশ্যই ডাক্তার বৈstay তো খবর থেকে শুরুতেই অবশ্যই আমরা কশ্মা কাটে থেকে নজর রাখব এবং জানাবো আপনাদেরকে জানেন কি যে কলেজে গডরুমে গডসাই ছিল নির্বাসিত ভিতরে ঢুকতেন কেবল মনোজ আর সঙ্গে মোট মহিলাদের আসো সব জেনেও নাকি ভয় চুপ থাকতে বাধ্য হতো রক্ষীরা সূত্র খবর যারা এমনই বিশৃঙ্খ বoyan দিয়েছেন বেতন রিপোর্টটা রেখে বিনা কি বন্দোবস্তে ল কলেজে জঘন্য কুৎসিত ঘটনা জানাজানি হতেই এখন আলোচনার কেন্দ্রে গার্ডরুম ক্যান্টিন হওয়ার কথা ছিল যেখানে সেখানে ক্যান্টিন হয়নি তার বদলে বানানো হয় একটা ছোট্ট ঘর নাম দেওয়া হয় গার্ডরুম বাস্তবে সেটাই হয়ে উঠেছিল মনোজিতের ফুর্তির আখড়া কলেজেরই ভিতরের একটা অংশে ক্যান্টিন তৈরি করবার একটা চেষ্টা করা হয়েছিল যে ক্যান্টিন বাস্তবে কোনো দিন আজ অব্দিও কোনো দিনই তৈরি হয়ে উঠতে পারলো না আর যে অংশে ক্যান্টিন তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কলেজের গেটের ভেতরে এই যে অংশ সেই অংশে তৈরি করা হয়েছিল গার্ডদের জন্য একটি রুম যে রুমটাতে আদতে দখল নিয়েছিল এই তৃণমূল তৃণমূলের সম্পদ মনোজিতরা দ্রুত নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কে পুলিশের জেরায় উঠে এসেছে বিস্ফোরক তথ্য পুলিশ সূত্রের খবর জেরায় এই নিরাপত্তারক্ষী জানিয়েছেন কসবা ল কলেজের গার্ডরুম ছিল মনোজিৎ ও তার দলবলের দখলে সেখানে যখন তখন প্রবেশের অনুমতি ছিল না গার্ডরুমের বাইরে বসে থাকতেন নিরাপত্তারক্ষীরা গার্ডরুমে মনোজিতের জন্য থাকত আলাদা চেয়ার টেবিল দিনের পর দিন সেখানে চলত আড্ডা ফুর্তি মহিলাদের নিয়ে বসত মদের আসর বছরের পর বছর চলত এমনই বেলেল্লাপনা অথচ রোশানলে পড়ার ভয়ে কাউকে কিছুই বলতে পারত না রক্ষীরা গার্ডরুম ছিল অথচ রুমে গার্ড ঢুকতে পারত না ক্যান্টিনের জমি ছিল অথচ ক্যান্টিন ছিল না কলেজ ছিল কিন্তু তার ভিতরে ছিল এক অদৃশ্য আতঙ্ক কোন সাহসে শিক্ষা প্রতিষ্ঠানে এমন নোংরামে করত তৃণমূল ছাত্র পরিষদের নেতা মনোজিৎ মিশ্র রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়